পারো, কারণ আমি পাম বাগানের মানুষ, পাম বাগানে কাজ করি, আর আমাকে কোম্পানিও পাম বাগানেরই। হ্যাঁ, সব মিলে পাম বাগানের কাজ করতে আমাদের খুবই ভালো লাগে। তো কাকা আইসি এসে ফল কাটতেছে। আজকে বেশি ফল কাটবো না, সেই জন্য আমরা বেশি ফল কাটতেও আছি না। আমার আজকে মাসের শেষ, ফল কাটার শেষ দিন, আজকে শেষ হতে পারে এবং দু একদিন কাটলেও কাটতে পারে, কিন্তু আমরা খুব একটা ফল কাটতেছি না আজকে। আজকে জনপ্রতি একশো বা এরকম করে কেটে দাম, একশো কিছু কম বেশি করতে পারে। তো সেই জন্য ফল রাইখা রেখে কেটে কেটেছি, মানে ওই যে একটা ফল পাকা রয়েছেও। আর এইভাবে ফল কাটার পরে শোষণ করতেই হইব, বেশি ফল একটা কাটে না। আজকে এখন মনে হয় লাইন এটা নিয়ে গেছে কয়টা, দুইটা দুইটা চারটা, চার লাইনে ফল কাটছি মাত্র চুয়াল্লিশটা। তাহলে কীরকম ফল কাটতেছি ভাবুন। আর আগে তো এক লাইনে ফল কাটছি চল্লিশটা করে, আর চার লাইনে চুয়াল্লিশটা। তো যাই হোক, এইভাবে পাম বাগানে কাজ করলে বেতন আর বেতন বেতনকে লাড় দিব, এইভাবে কাম করলে বেতনকে লাড় দিব। এটা মাসে দু একদিন এরকমভাবে কাজ করা যায়, কিন্তু প্রতিদিন না।